সোমবার সকালে বহরমপুরের কলেজ ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক বৃদ্ধা। সূত্রের খবর, বৃদ্ধার নাম রমা রায়। এদিন সকালে তার ছেলের সঙ্গে স্নান করতে ঘাটে আসেন তিনি। স্নান করার সময় পা পিছলে গভীর জলে ডুবে যান ওই বৃদ্ধা। প্রশাসনকে খবর দিলে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে খোঁজ শুরু করা হয়।
ভদ্রমহিলা আমাদের ভারত সেবাশ্রম সংঘ বহরমপুরে ছিলেন। ওনার ছেলে সুজিত দা, আমি ওনাদেরকে নিয়ে এসেছিলাম, মাঝদিয়ায় বাড়ি ওনাদের। অসহায়, ওনাদের কেউ নেই, নিজেদের বাড়ি ঘর কিছু ছিল না, তো আশ্রমে তাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে সকালবেলায় গঙ্গা স্নান করতে এসে, অনেক বয়স, ভালো করে চলাফেরা করতে পারেন না, সম্ভবত পা পিছলে গঙ্গার মধ্যে ডুবে গেছে। পরে এখানে যারা ছিল প্রত্যক্ষদর্শী, তারা দেখেছে ভেসে গেছে সামনে গিয়ে, অনেকটা দূরে গিয়ে হাত দেখা গেছে। তারপরে আমরা সিভিল ডিফেন্স, এনডিআরএফ এর টিমকে ফোন করি, ওরা এসেছে, ওরা খোঁজাখুঁজির চেষ্টা করছে। যদি পাওয়া যায় দেহ, তাহলে আমরা তার সৎকারের ব্যবস্থা করব। বয়স মোটামুটি 75-80 মতো বয়স, ভালো চলাফেরা করতে পারতেন না। এই অসহায় একজন মহিলা, তাকে আমরা আশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে এরকম একটা পরিণতি হলো। তার একমাত্র ছেলে, সেও অসহায়, সেও আশ্রমবাসী।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।